তেমনই আজকে ভোলা ময়রা সম্পর্কে অ্যান্টনি ফিরিঙ্গি বলছিল, তেমনই আজকে আমরা বলতে পারি জয় হোক তোমারই স্যার। এবার বিহারের মতো বাংলায়ও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন স্যার শুরু হতে চলেছে। নির্বাচন কমিশন তার তোড়জোড় করতে শুরু করে দিয়েছেন। তার সঙ্গে মার্কেটে ডগিবাবু এসে গেছেন। ফলে এই মার্কেটের সমস্ত বিষয় নিয়ে রাজনীতির হাওয়া মোড়ক কোন দিকে ঘুরছে সব নিয়ে আপনাদের সামনে আমি দেবাশিস। ফলে শব্দগুলো ঠিকমতো পৌঁছচ্ছে কিনা দয়া করে একটু জানিয়ে দেবেন। এটা আমাদের সবার জানা ছিল, এই ঘটনার মধ্যে নতুন কিছু নেই যে এসআইআর এবার বাংলায়ও হতে চলেছে। কেননা যে দুটো রাজ্যকে এই মুহূর্তে bjp পাখির চোখের মতো দেখছে, তার মধ্যে একটা বিহার রয়েছে এবং দ্বিতীয় বাংলা রয়েছে। বিহারে মাত্র 0 পয়েন্ট সামান্য কিছু শতাংশের হেরফের আছে, সেই হেরফেরটা কোনোভাবে মিট আপ করতে পারলেই মহাগঠবন্ধন এবার বিহারের ক্ষমতা এসে যাবে। ফলে বিহারের ক্ষমতা থেকে মহাগঠবন্ধনকে যেভাবেই হোক দূরে সরিয়ে রাখার, মানে চুম্বক থেকে যেভাবে লোহাকে দূরে সরিয়ে রাখা হয় ঠিক সেভাবেই দূরে সরিয়ে রাখার একটা বিরাট প্রচেষ্টা কিন্তু তৈরি করা হয়েছে। এবং সেই প্রচেষ্টার জায়গা থেকেই আজকে কিন্তু বাংলাতেও বর্গির হানা শুরু হওয়ার জায়গায় আমরা যাচ্ছি। স্যারের নাম করে কি, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম করে কি একটা নতুন বর্গির হানা এখানে শুরু হবে, যে বর্গির হানার ভেতর দিয়ে এক সময় ভারত বাংলা একটা বর্গির হানা দেখেছিল অনেক বছর আগে। সেই বর্গির হানাতে আমরা দেখেছিলাম বাঙালি হিন্দুকে মুসলিম নির্বিশেষে আক্রান্ত হয়েছিল। আজও কি সেরকমভাবেই বাঙালি হিন্দু এবং মুসলমান নির্বিশেষে আক্রান্ত হবে? বিশেষ করে গরিব বাঙালিকে কি হৈ হৈ করে টোটাল মানচিত্র থেকেই সরিয়ে দেওয়া হবে? এই প্রসঙ্গে বেশি ইন্টারেস্টিং একটা তথ্য আমাদের সামনে চলে এলো, যে তথ্যটা সামনে দাঁড়ালে ব্যাপারটা বেশ মজাদার লাগবে। সুপ্রিয়া সুলে, কংগ্রেসের অন্যতম নেতা, তিনি একটা টুইট করে জানিয়েছেন যে একটা কুকুরের নাম নাকি ভোটার তালিকায় এসে গেছে। কুকুরের নাম ভোটার তালিকায় এসে যাচ্ছে, অথচ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ হয়ে যাচ্ছে। এটা কি অদ্ভুত মজা! অনেকদিন আগে সত্যজিৎ রায় একটা গল্প লিখেছিলেন, অসমঞ্জ বাবুর কুকুর। সেই কুকুরটা হাসতো। একটা মার্কিন পুঁজিপতি সেই কুকুরটা কিনতে এসছে, কুকুরটা হাসছে না দেখে অসমঞ্জ বাবুকে মার্কিন পুঁজিপতি জিজ্ঞেস করছে, এই কুকুরটা হাসছে না কেন? তখন অসমঞ্জবাবু বলছে, আপনার পয়সা থাকলেই কুকুরটা হাসবে, অথবা আপনি চাইলেই, আপনার যেহেতু পয়সা আছে আপনি চাইলেই কুকুরটা হাসবে, এমন তো হতে পারে না। ফলে কুকুরের হাসির বিষয়টা আমাদের এখানে অনেক বছর আগে সত্যজিৎ রায় দেখিয়ে দিয়ে গেছিলেন তার অসমঞ্জ বাবুর কুকুরের মতো একটা গল্পের ভেতর দিয়ে। বিশ্ব সাহিত্যে কোথা থেকে বলছেন? আমি আমার বাড়ি থেকে বলছি। বিশ্ব সাহিত্যে অসমঞ্জ বাবুর কুকুরের মতো গল্প খুব কম হয়, কিন্তু এবার যদি কেউ বিশ্ব সাহিত্য লিখতে বসেন আমাদের এই বিহারকে দেখে, আমাদের এই ভারতকে দেখে, তিনি লজ্জায় তার হাড় হিম হয়ে যাবে। তিনি দেখবেন কুকুরের নাম ভোটার তালিকায় নথিভুক্ত হচ্ছে, তার জন্য স্পেশাল নিবাস সার্টিফিকেট এসে যাচ্ছে, কুকুরকে নিয়ে বিরাট চর্চা হচ্ছে, অথচ লক্ষ লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ হয়ে যাচ্ছে।
51 লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ হয়ে গেছে। Is it a joke? অথচ কুকুরের নাম এসে যাচ্ছে, কুকুরের বাবা মার বর্ণ পরিচয় উঠে আসছে। ফলে এই যে একটা ভয়ঙ্কর অবস্থার সামনে ডেমোক্রেসি আমাদের দাঁড় করিয়েছে, যে অবস্থায় দেখা যাচ্ছে কুকুর মানুষের চেয়ে উন্নত, এরকম একটা অবস্থা, যেটা অনেকদিন আগে মুস্তাফা আলীর একটা গল্প ছিল পদটিকা, সেই গল্পটা যদি আপনারা একটু শোনেন, একটু মন দিয়ে যদি শোনেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে একটা সাহিত্যের কষাঘাত চিরকাল এই ধরনের রাজনীতির বিরুদ্ধে বাংলা দিয়ে গেছে, বাংলা সাহিত্য দিয়ে গেছে। মুস্তাফা আলীর পদটিকা গল্পটা শুরু হচ্ছে এইভাবে যে মুস্তাফা আলী সেই সময় খুব অল্প নিচু ক্লাসে পড়ে। এক পণ্ডিত মশাই এসে বলছেন, মুস্তাফা কালকে কে এসছিল রে? মুস্তাফা আলী বলছে, না সাহেব এসছিল। বলে সাহেব আসেনি, বল লাট সাহেব এসছিল। কেন ওই পণ্ডিত মশাই সাহেবদেরই লাট সাহেব বলতেন, এখানেও একটা তীব্র ব্যঙ্গ রয়েছে। তারপর পণ্ডিত মশাই বলছেন, মুস্তফা শুধু কি সাহেব এসছিল, এই তুই লেখক হবি? সাহেবের সঙ্গে তার একটা এক ঠ্যাংওয়ালা কুকুরও এসছিল। বলে হ্যাঁ স্যার, কুকুরও এসছিল এক ঠ্যাংওয়ালা, কেন তার তিনটে ঠ্যাং রয়েছে, একটা ঠ্যাং খোড়া। বলে জানিস ওই সাহেবের বাড়িতে যে খানসামার কাজ করে, পণ্ডিত মশাই বলছেন, সে আমার বিশেষ বন্ধু হয়, তার সাথে আমি নদী পারাপার করি। সে বলেছে ওই কুকুরের পেছনে মাসে 75 টাকা খরচা হয়, তার মানে ওই কুকুরের পার পা পেছনে তিনটে ঠ্যাং যদি কুকুরটা ধরি, পার পা পেছনে মাসে 25 টাকা করে খরচা হয়। আর আমার বাড়িতে আমি আছি, ব্রাহ্মণী আছে, আমার ছেলে মেয়ে আছে, আমার মাসের মাইনে কত হচ্ছে 25 টাকা। ফলে সাহেবের কুকুরের একটা পা ইকুয়াল টু একটা মানুষ। এটা সেই ঔপনিবেশিক যুগে আমরা দেখেছিলাম, মুস্তাফা আলীর মতো লেখক আমাদের দেখিয়েছিলেন সাহেবের কুকুরের একটা পা ইকুয়াল টু মানুষ। আর আজকে কি? আজকে দেখছি স্বাধীন হওয়ার পরে যখন আমরা অমৃত মহোৎসবের দিকে যাচ্ছি, দেশটা যখন একটা অমৃত মহোৎসবের দিকে যাচ্ছে, তখন দেখছি কি কুকুর ইকুয়াল টু মানুষও আর হচ্ছে না। এখন কুকুরের নাম থাকছে, লক্ষ লক্ষ মানুষের নাম, পদবি, পরিচয় সমস্ত হারিয়ে যাচ্ছে। তাহলে যে মানুষগুলোর নাম ভোটার লিস্ট থেকে হারিয়ে গেল, তারা আস্তে আস্তে নাগরিকতাও হারাবেন, আস্তে আস্তে তারা এনআরসির দিকে চলে যাবেন। বিহারে এই এনআরসি দুরন্তভাবে হয়েছে, বাংলাতেও এই এনআরসি তৈরি করার একটা ভয়ঙ্কর চক্রান্ত চলছে। এবং এই যারা বলছেন না স্যারের সঙ্গে বাঙালিদের আক্রমণের কোনো যোগাযোগ নেই, গোটা ভারতবর্ষ জুড়ে যে স্যার চলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে বিহারে, সরি ভারতবর্ষ নয় বিহারে চলছে, এবার বাংলায় শুরু হবে, তার সাথে নাকি বাঙালিদের আক্রমণের কোনো বিষয় নেই, তারা একদম ভুল কথা বলছেন। ইঞ্জেকশন দেওয়ার আগে দেখবেন, আপনাকে যখন ইঞ্জেকশন দেওয়া হয় তার আগে আপনার হাতটায় না একটু ইয়ে করে লাগানো হয়, ওই তুলো দিয়ে একটু ঘষে দেওয়া হয় স্পিরিট দিয়ে, যাতে করে কম লাগে। সেই স্পিরিট দিয়ে ঘষাটা হলো যাতে করে আপনি মানসিকভাবে প্রস্তুত হয়ে নেন যে এবার ইঞ্জেকশন আসতে চলেছে, সেই স্পিরিট দিয়ে আপনার ঘষাটা হলো। বিভিন্ন অঞ্চলে বাঙালির ওপর যে আক্রমণটা হচ্ছে, বিভিন্ন রাজ্যে যে বাঙালির ওপর আক্রমণটা হচ্ছে, এই আক্রমণের ভেতর দিয়ে এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে যে পরিযায়ী শ্রমিক এবং খেটে খাওয়া মানুষদের আস্তে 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 গোটা খেলার মাঠের বাইরে বার করে দেওয়া হবে। ফলে পরিযায়ী শ্রমিকদের ওপর যখন আক্রমণ হচ্ছে, সেই আক্রমণে কতটা প্রতিবাদ হচ্ছে তারা সেটা মেপে নিয়ে তাদের নীতিগুলো নির্ধারিত করবে। অর্থাৎ যদি খুব প্রতিবাদ হয় একটু আসতে হবে, আর যদি একদম প্রতিবাদ না হয় তাহলে টেকেন ফর গ্রান্টেড হয়ে যাবে যে পরিযায়ী শ্রমিকদের যদি আমি হাতে মারি তাহলে কোনো প্রতিবাদ হবে না। ফলে হাত এবং ভাত দুটোতে মারলে কোথায় প্রতিবাদ? ফলে পরিযায়ী শ্রমিক সহ বাঙালিকে হাতে এবং ভাতে মারার এক অদ্ভুত অবস্থা তৈরি করা হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে। এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। আসল উদ্দেশ্য হচ্ছে, ফলে এই হাতে এবং ভাতে মারার যে গল্পটা তৈরি হচ্ছে তার বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে। এবং বাংলায় এই খেলাটা নিয়ে আসা হচ্ছে, কেননা বাংলায় bjp বুঝে গেছে কোনো অবস্থাতেই বাঙালি মনকে জয় করা তার সাধ্যের বাইরে। না হিন্দু মন না মুসলমান মন, কোনো মনকেই জয় করা তার সাধ্যের বাইরে। এবং bjp-র আভ্যন্তরীণ সমীক্ষা বলছে 42 থেকে 56টা আসনের বেশি তারা পাবে না। তাহলে এমন যদি একটা বর্গ তৈরি করা যায় যে বর্গে তাদের মতামত অনুযায়ী যারা চলে, তাদের আদর্শ অনুযায়ী যারা চলে, তাদেরকেই যদি প্রাধান্য দিয়ে একটা দারুণ ভোটার লিস্ট তৈরি করা যায়, তার থেকে সুন্দর কিছু হতে পারে? সেই বর্গের মধ্যে আমরা দেখব যে ইউটিউবে যে সমস্ত গদি মিডিয়া হই হই করে বাংলা শাসন করার তথাকথিত দাবি করে, তাদের অনুগামীরাই যদি আমার ভোটার লিস্ট হয়, যদি সেই ভোটার লিস্ট থেকে আমার অপছন্দের গ্রাম, আমার অপছন্দের মানুষ, আমার অপছন্দের ভাবনাগুলোকে ছেঁটে ফেলে দেওয়া যায়, তাহলে তার থেকে তো আর সুন্দর কিছু হতে পারে না। একটা কমেন্ট পড়ি। আসল উদ্দেশ্য হচ্ছে এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে bjp হেসে খেলে 30-40 বছর ক্ষমতায় থাকতে পারে। একদম ঠিক কথা বলেছেন অরূপ। অরূপের কথাটাকে আমি উড়িয়ে দিতে পারি না। এবং এই উদ্দেশ্যের জন্য তিনটে কাজ করা হচ্ছে। প্রথম কাজ হচ্ছে sir, দ্বিতীয় কাজ কয়েকদিনের মধ্যে করা হবে আর কয়েক বছরের মধ্যে করা হবে, সেটা হচ্ছে ডিলিমিটেশন। সেই ডিলিমিটেশন আসার ফলে দেখবেন উত্তর ভারতে যদি কোনো দলের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়, সে হৈ হৈ করে গোটা ভারতবর্ষ শাসন করতে পারবে। সেই অনেকদিন আগে শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন না, Bharat that is Uttar Pradesh that is India. সেই Bharat that is Uttar Pradesh that is ইন্ডিয়াকে এমনভাবে আনা হবে যে উত্তর ভারতে 3-4টে রাজ্যে যদি আপনি ভালো ফল করেন, তাহলে গোটা ভারতবর্ষের আপনি অধীশ্বর হয়ে যাবেন। মুঘল সম্রাটরাও যে কাজ করতে পারেনি, সেই কাজ এবার কিন্তু গণতান্ত্রিক সম্রাটরা করে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে এমন ভোটার তালিকা বানানো হবে যে ভোটার তালিকা থেকে গরিব মানুষের ভয়েসগুলো সম্পূর্ণ বাতিল করে দেওয়া হবে। ফলে গরিবের প্রশ্নটা এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং এই গরিবের প্রশ্নটার সঙ্গে সঙ্গে একটা সামাজিক হ্যালুসিনেশন আপনাকে তৈরি করে দেওয়া হবে। সেই সামাজিক হ্যালুসিনেশনটার লক্ষ্য কী? সেই সামাজিক হ্যালুসিনেশনের লক্ষ্য হচ্ছে আপনার এলাকায় নাকি রোহিঙ্গা রয়েছে। আপনি কাকে রোহিঙ্গা ভাববেন? পাশের বোসবাবুকে তো আপনি রোহিঙ্গা ভাববেন না, আবার সালমান খানকে তো আপনি রোহিঙ্গা ভাববেন না, কিন্তু আপনার সঙ্গে যে লোকটা সেই অর্থে পরিচয় হয় না, যে লোকটা হয়তো বাইরে 100 দিনের কাজকর্মটা করে, মাথা নিচু করে চলে যায় অথবা ফেজ টুপি পরে হাঁটে, সেই লোকটাকে এবার আপনি রোহিঙ্গা ভাবতে শুরু করে দেবেন। এর তারপর আপনি অবাক হয়ে দেখবেন যে আপনার কুকুরের নাম ভোটার লিস্টে উঠে যাচ্ছে, মানুষের নাম উঠে যাচ্ছে না। ওই লোকটাকে আপনি মনে মনে হ্যালুসিনেশন করতে করতে, রোহিঙ্গা ভাবতে ভাবতে এমন একটা জায়গায় চলে যাবেন, তখন মনে হবে বাংলা বিপন্ন হয়ে গেছে ওই লোকটার হাত দিয়ে। অথচ বাংলায় তো চাকরির দরকার ছিল, বাংলায় তো পরিযায়ী শ্রমিকদের আটকানোর দরকার ছিল, সেই বিষয়ে তো কোনো কথা হলো না। এই যারা বলছেন না বাংলা ভাষা আক্রান্ত নয়, শুধু বাঙালি আক্রান্ত, এটাও ভুল কথা। আমার গ্রামকে যদি পুড়িয়ে দেওয়া হয় তাহলে আমার ভাষা কি বাঁচে? সেই জীবনানন্দ অনেকদিন আগে বলেছিলেন, ক্রমশ গ্রাম পতনের শব্দ হয়। গ্রাম পতনের শব্দ যদি গোটা কোনো একটা দেশ জুড়ে হয়, সে দেশের ভাষা কি বাঁচে? অনেকদিন আগে পিট সিগার বলেছিলেন, একটা গ্রাম বাঁচলে একটা গান বাঁচবে, অর্থাৎ মানুষ বাঁচলে তবেই তার ভাষা বাঁচবে, তবেই তার সংস্কৃতি বাঁচবে। ফলে এই লাইন অফ অ্যাপ্রোচটা বোধহয় ঠিক নয়। সেটা যদি বামপন্থীও কেউ বলে থাকেন যে না না বাংলা ভাষা তো আক্রান্ত হচ্ছে না, বাঙালি আক্রান্ত হচ্ছে, তাহলে এই লাইন অফ অ্যাপ্রোচ থেকে বেরিয়ে আসতে হবে। লাইন অফ অ্যাপ্রোচটা হবে বাংলা বাঙালি আক্রান্ত হওয়া মানেই হলো বাংলাও আক্রান্ত হওয়া, আর এই বাংলার আক্রান্ত হওয়া নিয়ে এক ইঞ্চি জায়গা কাউকে ছাড়া যাবে না। এবং এইখানেই বোধ হয় <clears throat> আজকে আরও ইন্টারেস্টিং বিষয়গুলোকেও আমাদের সামনে তুলে ধরতে হবে। একদিকে যখন bjp তার হৈ হৈ করা পারফরমেন্স দিয়ে <clears throat> বাংলায় স্যাট তৈরি করতে চাইছে, বিহারে ভোটার তালিকায় ডগ বাবুর নাম চলে আসছে, মানুষবাবুর নাম বাদ যাচ্ছে, এরকম যখন সে হৈ হৈ করে পারফরমেন্স তৈরি করতে চাইছে, তখন বাংলার নিজস্ব আভ্যন্তরীণ রাজনীতির দিকে আমাদের তাকাতে হবে। আমাদের এই প্রশ্নটা শাসকের দিকে ছুড়ে দিতে হবে যে হৈ হৈ করে এত পরিযায়ী শ্রমিক কেন বাংলা থেকে অন্য রাজ্যে যাবে? বাংলায় কাজের পরিবেশ কেন এতদিনে তৈরি করা গেল না? কেন আজকে বলতে হবে মুখ্যমন্ত্রীকে আপনারা বাংলায় চলে আসুন, বাংলায় কাজকর্মের পরিবেশ কেন তৈরি করা গেল না? বাংলায় প্রকৃত শিল্পায়ন কেন তৈরি করা গেল না? বাংলায় আজকে লক্ষ লক্ষ কর্মীদের একটা বড় অংশের মানুষকে তার মা বাবাকে ছেড়েও বেঙ্গালুরুতে পড়ে থাকতে হচ্ছে, কখনো বা কোনো শ্রমিককে পড়ে থাকতে হচ্ছে মহারাষ্ট্রে, এবং মহারাষ্ট্রে তাকে মার খেতে হচ্ছে, বেঙ্গালুরুতে তাকে মানে কি বলবো র্যাগিং সহ্য করতে হচ্ছে। একভাবে বাঙালি হওয়াটা যেন একটা অপরাধের বিষয় হয়ে যাচ্ছে। তার সঙ্গে তার দুশ্চিন্তা, মায়ের সাথে হয়তো বছরে একবার দুবার, মাসে সপ্তাহে দুবার কথা বলার সুযোগ, এই সমস্ত কিছুকে যদি আপনি পাশাপাশি রাখেন তাহলে আপনার কাছে এটা পরিষ্কার হয়ে যাবে যে রাজ্যের অনেক কিছু করার ছিল। বাঙালির উন্নতি বলতে কি বোঝায়? বাঙালির উন্নতি বলতে এটা বোঝায় যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতের মতোই। সেই অনেক দিন আগের এক কবিতায় বলা হয়েছিল, বাঙালির উন্নতি মানে এটা বোঝায় যে বাঙালি কৃষকের উন্নতি, বাঙালি শ্রমিকের উন্নতি, বাঙালিকে যেন তার ঘর ছেড়ে অন্য জায়গায় না যেতে হয়, আর যদি যেতেও হয় তাহলে সেই যাওয়ার ক্ষেত্রে যেন চূড়ান্ত নিরাপত্তার বিষয়টা থাকে। এখনও অবধি যে শ্রমিকরা বাইরে যাচ্ছেন, যাদের আমরা পরিযায়ী শ্রমিক বলি, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্যে প্রখর কঠিন আইন কেন তৈরি হলো না? সন্ত্রাসবাদ নির্মূল করার জন্য একের পর এক আইন তৈরি হচ্ছে। এই যে বাঙালির উপর আক্রমণ হলো, বাংলা ভাষার বলার জন্য তাকে চর খেতে হলো, এটাও কি সন্ত্রাসবাদের উদাহরণ নয়?
তাহলে সন্ত্রাসবাদ নির্মূল হওয়ার জন্য আইন তৈরি হচ্ছে, মাওইজম, আরবান মাওইজম রোখার জন্যে মহারাষ্ট্র আইন তৈরি করছে, তাহলে পরিযায়ী শ্রমিকদের অধিকারের জন্য আইন কেন তৈরি হবে না? আর এই পরিযায়ী শ্রমিক যে কথাটা বললাম, এই কথার মধ্যেও একটা ভুল বার্তা রয়েছে। কেননা কেন শ্রমিক বা আক্রান্ত হচ্ছে না, যেন পরিযায়ী শ্রমিক আক্রান্ত হচ্ছে, অর্থাৎ আক্রমণের ডিগ্রিটা যেই আমি পরিযায়ী শ্রমিক বলছি কমে যাচ্ছে। পরিযায়ী তো মানুষ সবাই, পৃথিবীর ইতিহাসটাই তো পরিযায়ী ইতিহাস। আমরা তো বলি না পরিযায়ী আইএএস অফিসার, আমরা তো বলি না পরিযায়ী ডিএম, আমরা তো বলি না পরিযায়ী তথ্যকর্মী, তথ্য সংস্কৃতির কর্মী, আমরা তো বলি না পরিযায়ী কবি। পাবলো নেরুদা কবি হিসেবে গোটা বিশ্ব ঘুরে বেরিয়েছিলেন কর্মক্ষেত্রের জায়গা থেকে, কোথাও তো তাকে আমরা বলিনি পরিযায়ী কবি, তাকে আমরা বলেছিলাম তিনি মানুষের কবি, গোটা বিশ্বই তার দেশ। তাহলে শ্রমিকের ক্ষেত্রে বারবার আমরা পরিযায়ী শ্রমিক বলছি কেন? তাহলে আমরাও কি আক্রমণকে একভাবে বৈধ করার একটা চেষ্টা করছি যে ওটা একটা খেলনা, ফালতু ব্যাপার, ওরা হলো পরিযায়ী, ওদের ওপর যা খুশি তাই হতে পারে। ফলে এই ফালতু ব্যাপার হিসেবে তাদের সাব্যস্ত করারও যে রাজনীতি আছে, সেই রাজনীতি থেকেও কিন্তু বেরিয়ে আসতে হবে এবং তার সঙ্গে সঙ্গে প্রকৃত লাইন অফ অ্যাকশনসটা নিতে হবে, যে অ্যাকশনের মধ্যে এটা থাকবে যে বাঙালির গায়ে সামান্যতম টাচ হওয়া মানেই বাংলা ভাষার গায়ে টাচ হওয়া, এবং তার সঙ্গে সঙ্গে রাজ্যের শাসকের দিকেও প্রশ্ন ছুড়ে দিতে হবে যে কেন এত পরিযায়ী শ্রমিক বাইরে যাবে। তার সঙ্গে সঙ্গে রাজ্যের শাসকের দিকেও প্রশ্ন ছুড়ে দিতে হবে যে রাজ্যের শাসন ক্ষমতায় আপনারা রয়েছেন, তবু বাংলা ভাষার এই দৈন্য অবস্থা কেন? বাংলা ভাষায় যদি কেউ কাজকর্ম করে, সরকারি অফিসগুলোতেও এখনও পূর্ণাঙ্গভাবে বাংলা কেন চালু করা গেল না? বাংলা একটা ভাষার ডেভেলপমেন্ট যেই জায়গা থেকে ঘটে, সেই ভাষার সঙ্গে অর্থনীতির কী যোগাযোগ আছে, সেই জায়গা থেকে একটা ভাষার ডেভেলপমেন্ট ঘটে। তাই জন্য দেখবেন জাপানে যে খুব ভালো জাপানি জানে তাকে আলাদা করে ইংরাজি জানি না বলে হাহুতাশ করতে হয় না। আর এখানে দেখি প্রজন্মের পর প্রজন্ম সব ক্রীতদাস তৈরি হয়, সবার মুখেই একটা কথা, আমার মেয়েটা না খুব একটা ভালো ইংরেজি জানে না, আমি জানতাম না তো, কিন্তু আমি চাইছি আমার মেয়েটাকে খুব ভালো ইংরেজি তৈরি করতে, এই হাহুতাশ কেন থাকবে? ফলে আমার ভাষাকে অর্থনৈতিকভাবে শক্ত বা সবল করার কাজ কি করলো এই সরকার, সেই প্রশ্নটাও তাকে করতে হবে। কিন্তু সমস্ত কোয়েশ্চেনগুলোর মধ্যে এই অ্যাপ্রোচটা যেন থাকে যে বাঙালির গায়ে হাত দেওয়া মানে বাংলার গায়েও হাত দেওয়া। এবং এটা একটা ইন্টারেস্টিং সময়। এই ইন্টারেস্টিং সময়ে দেখলাম যে বামপন্থীদের একটা অংশ অন্তত একটা ইন্টারেস্টিং রাজনীতির সামনে আমাদের নিয়ে যেতে চাইছেন। যতবার পরিযায়ী শ্রমিকদের ওপরে এই আক্রমণ নেমে আসছে, তখন তারা বলছেন নিশ্চয়ই বই ধরো, সেই অনেক দিন আগে বাটল মানুষ, তুমি বই ধরো, ওটা হাতিয়ার। আপনি যত বেশি বইপত্র পড়াশোনা করার চেষ্টা করবেন, যত বেশি আপনার মনে জ্ঞান আসবে, যত বেশি আপনার মনে যুক্তি তর্ক চিন্তা আসবে, তত বেশি ফাঁসিবাদের ভূতকে আপনি সরিয়ে দেবেন। তাই জন্য এক সময় বলা হতো, তাই জন্য বিজেপি নেতারাও স্বীকার করতো যে কেরালার মতো রাজ্যে আমরা দাগ কাটতে পারি না। কেন কেরালার মতো রাজ্যে আমরা দাগ কাটতে পারি না? কেননা কেরালার রাজ্যে শিক্ষা ব্যবস্থা তো অনেকটা উন্নত, ফলে কেরালার মতো রাজ্যে আমরা সেই অর্থে প্রবেশ করতে পারি না। কিন্তু আজকে তারা একটা আসন হলেও প্রবেশ করেছে, যেটা নিয়ে অ্যালার্মিং, যেটা একটা অ্যালার্মিং বিষয়, সেটা নিয়ে খুব সতর্ক থাকতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আজকে কী করতে হবে, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে লক্ষণের শক্তিশেল থেকে সুকুমার রায় থেকে আপনারা তুলে ধরে প্রত্যেকটা দেয়ালকে ওয়াশ করুন, যাতে সুকুমার রায়ের ছবি এবং লক্ষণের শক্তিশেলের ডায়লগগুলো প্রত্যেকটা দেয়ালে থাকে। প্রত্যেকটা দেয়ালে মানবেন্দ্রনাথ রায়ের ফাঁসিবাদ বিরোধী চিন্তাকে তুলে ধরুন। প্রত্যেকটা দেয়ালে সেই স্বামী বিবেকানন্দের কথাকে তুলে ধরুন, তিনি তা তপস্যা করার পর কি বলছেন। কন্যাকুমারীতে তপস্যা করার পর স্বামী বিবেকানন্দের সেই অমর উক্তি যে আসল বিষয়টা ভগবান জপ তপ তপস্যা নয়, আসল বিষয়টা হলো মানুষের দারিদ্র দূরীকরণের বিষয়টা। ক্ষুধাতর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। সেই নুন ভাত রুটির গল্পটাকে আরও গভীরভাবে মানুষের কাছে নিয়ে যান এবং বিশ্বাস করুন, আপনি যদি বামপন্থী হন দুদিকেই আপনি কিন্তু সেই নুন ভাত রুটির গল্প আজকে পাবেন। আজকে আপনার এক হাতে লালন থাকবে, অন্য হাতে লেনিন থাকবে, এক হাতে রামমোহন রায় থাকবে, অন্য হাতে বিদ্যাসাগর থাকবে, এক হাতে আপনার রোজা লেক্সুমবার্গ থাকবে, অন্য হাতে আপনার পেরিয়ার থাকবে। ফলে আম্বেদকর থেকে পেরিয়ার হয়ে, ভগৎ সিং থেকে লেনিন হয়ে গোটা বিশ্বের যত সমস্ত কান্না আছে, গোটা বিশ্বের যত সমস্ত আলো আছে, আজকে সব আলো আপনার সঙ্গে হাঁটতে রাজি আছে। আপনাকে শুধু একটা সঠিক লাইন চয়ন করতে হবে। বিজেপির আরও বড় বিপদ কেন বাংলায়, তারা কেন এই এসআইআর এর জন্য আরও পাগল হয়ে যাচ্ছে? তার কারণ হচ্ছে তারা বুঝতে পেরেছেন যে রামরেড প্রবণতা তৈরি, যে রামরেড তৈরি করা গেছিলো, যে রামরেড ফ্যাক্টরিগুলো তৈরি করা গেছিলো, দারুণভাবে উচ্চ ফলনশীল রামরেড যেখান থেকে তৈরি হচ্ছিল, সেই ফ্যাক্টরিগুলোতে এবার তালা লাগছে। অনেক বামপন্থী বন্ধু বুঝতে পারছেন যে বিজেপিকে দিয়ে আর যাই হোক তৃণমূলের সঙ্গে লড়াই গড়ে তোলা যাবে না, কেননা বিজেপি দল হিসেবেই ব্যর্থ হয়ে গেছে, কেন্দ্রে ব্যর্থ হয়েছে, রাজ্যে ব্যর্থ হয়েছে। বিরোধী দল হিসেবে যদি আমরা একটা বিজেপির <clears throat> ওপরে একটা শ্বেতপত্র বার করি, সেখানে দেখব জনগণের কোনো মৌলিক ইস্যু নিয়ে তাদের সেই অর্থে কোনো আন্দোলন নেই। <clears throat> সেই জায়গা থেকে একটা বড় বামপন্থী অংশ আজকে বিজেপি থেকে বেরিয়ে আসতে চাইছেন। সেই অ্যালার্ম বেলটা কিন্তু বেজে উঠেছে। তাই জন্যেই <clears throat> বিজেপির নতুন সভাপতি শমীকবাবু জ্যোতিবাবুর প্রশ্নকে তুলে আনছেন যে শ্যামাপ্রসাদের পাশে নাকি জ্যোতিবাবু দাঁড়িয়ে গেছিল, তাই জন্যেই শমীক ভট্টাচার্য আজকে জয় শ্রীরামের বদলে <clears throat> বাংলার দেবদেবীদের নামের কথা বলছেন, <clears throat> Kali পুজো করার কথা বলছেন, কিন্তু বল তো হাত থেকে বেরিয়ে গেছে। বামপন্থী কর্মী সমর্থকদের যে বড় অংশটা একটা সময় <clears throat> BJP মোহতে মোহিত হয়ে গেছিল, তাদের একটা বড় অংশ এবার সার সংকলন করছেন। আপনি একবার মানুষকে ভুল বোঝাতে পারেন, বহু মানুষকে চিরদিনের জন্য ভুল বোঝাতে পারেন, কিন্তু সব মানুষকে চিরদিনের জন্য ভুল বোঝাতে পারেন না। এই আপ্তবাক্য তো বামপন্থী কর্মীদের ক্ষেত্রেও সত্য। সেই বন্ধুরা আজকে এটা বুঝতে পারছেন যে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে, <clears throat> তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে বামপন্থীদের একটা ঐতিহাসিক ভূমিকা রয়েছে এবং বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে বামপন্থীদের একটা ঐতিহাসিক ভূমিকা রয়েছে। এবং এই ভূমিকাটা এত ভয়ঙ্কর যে বিজেপির <clears throat> যাদের মানে বিজেপিকে যারা কন্ট্রোল করে সেই আরএসএসের জন্মলগ্নেই তাদের তাত্ত্বিকরা বলে দিয়েছিল ভারতবর্ষের তিনটে মৌলিক শত্রু আছে, সেই শত্রুর প্রধান শত্রুর নাম হলো বামপন্থীরা। আর কোনো দলের কথা বলেনি, কংগ্রেসকেও তারা ভারতবর্ষের প্রধান শত্রু বলেনি, বামপন্থীদের তারা প্রধান শত্রু বলেছিল। ফলে BJP এখন কিন্তু ওই ব্রিগেডটা দেখার পরে, বিশেষ করে ব্রিগেডে অসংখ্য মানুষের ভিড় দেখার পরে, বন্যা টুডুর সেই ভয়ঙ্কর বক্তব্যের পরে বিজেপির মধ্যে কিন্তু এই জায়গাটা তৈরি হয়েছে। তাই জন্য শমীক ভট্টাচার্যকে সেদিন বলতে হয়েছিল, এই মানুষগুলোর একটা বড় অংশ আমাদেরই সাপোর্ট করবে। কোন জায়গা থেকে শমীকবাবু এই ভবিষ্যৎবাণী পেয়েছিলেন যে ওই মানুষগুলোর একটা বড় অংশ আপনাদের সাপোর্ট করবে? উল্টে দেখা যাচ্ছে যে প্রবণতা গোটা পশ্চিমবঙ্গ দেখছে, সেই প্রবণতার জায়গা থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিজেপির ওপরেও, তৃণমূলের ওপরেও যেমন মানুষের বিক্ষোভ তৈরি হচ্ছে, অ্যান্টি এস্টাবলিশমেন্ট তৈরি হচ্ছে, বিজেপির ওপরেও তেমনভাবেই অ্যান্টি এস্টাবলিশমেন্ট তৈরি হচ্ছে। ফলে এই অ্যান্টি এস্টাবলিশমেন্ট থেকে বেরোনোর উপায় হিসেবে স্যার একটা বড় বিষয় হতে পারে। প্রথমেই বামপন্থীদের নাম কেটে দাও। দ্বিতীয়ত বামপন্থার যে মেরুদণ্ড, যেটা বিহারের ক্ষেত্রেও সত্য, বাংলার ক্ষেত্রেও সত্য, গোটা ভারতবর্ষের ক্ষেত্রেও সত্য, যে বাম এবং গণতান্ত্রিক আন্দোলনের যে মেরুদণ্ড, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের হটিয়ে দাও। তিন, মধ্যবিত্তের একটা বড় অংশকে রোহিঙ্গা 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 বাংলাদেশিতে ভরে গেছে গোটা সমাজ, এই হ্যালুসিনেশনের মধ্যে রেখে দাও। চার, সাম্প্রদায়িকতাকে একটা উজ্জ্বল জায়গায় নিয়ে যাও, তাহলেই কেল্লা ফতে হয়ে যাবে। কিন্তু কোনোভাবেই বিজেপি দেখতে পাচ্ছে তাতেও কেল্লা ফতে হচ্ছে না। কেন? কেননা মানুষের পেট প্রশ্ন করে। মানুষ দেখছে গত 45 বছরে বেকারত্ব চরম সীমায় আছে। মানুষ দেখছে মানুষের হাতে সেই অর্থে কাজ নেই। মানুষ দেখছে প্রতিদিন জিনিসপত্রের দাম হৈ হৈ করে বেড়ে যাচ্ছে। মানুষ চারদিকে তাকালেই দেখছে রাজনৈতিক নেতাদের ঘরগুলো টাকার পাহাড় হয়ে গেছে, কিন্তু মানুষের ব্যাংক ব্যালেন্স বাড়ছে না। এই সমস্ত বিষয়গুলোকে কি মানুষ ভুলে যাবে? মানুষ কি এটা ভুলে যাবে যে 56 লক্ষ লোকের নাম বাদ গিয়ে একটা ডগি বাবুর নাম চলে এসেছিল ভোটার লিস্টে? এ কোন প্রহসন, এ কোন অন্ধকার যে রাতের, এ কোন আর সকাল যে রাতের চেয়ে অন্ধকার। এই প্রশ্নটা তো মানুষ করবে, করবে, করবে। আর এই প্রশ্নটা থেকে মানুষকে বিরত করার জন্যেই এখন উগ্র জাতীয়তাবাদের উন্মাদনার ক্যাপসুল খাওয়ানোর চেষ্টা চলছে। হিটলার এক সময় বলেছিলেন যে মানুষের মনকে যদি আমি রোবট বানাতে পারি, মানুষকে যদি আমি রোবট বানাতে পারি, তাহলেই আমার কেল্লা ফতে হয়ে যাবে। হিটলার পারেননি, কিন্তু আজকের এই নয়া নাৎসিরা মানুষকে রোবট বানানোর চেষ্টা করছেন। আর এই রোবট বানানোর চেষ্টার মধ্যে দিয়ে সবার আগের কাজ কি হয়? মানুষের ব্রেন ডেথ করিয়ে দাও। যেটা স্বাভাবিকভাবে একটা মানুষ ভাবতে পারে। আপনি স্বাভাবিকভাবে ভাবুন না, আপনি যে দলেরই হন, যদি বিজেপিরও বন্ধু হয়ে থাকেন কিচ্ছু যায় আসে না, সেই জায়গা থেকে একটু স্বাভাবিকভাবে ভাবুন না যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কি ওপার বাংলা থেকে চলে আসতে পারে? তাহলে বিএসএফ কি করছিল? তাহলে সরকার কি করছিল? তাহলে ওপার বাংলা থেকে যদি কোটি কোটি মানুষ চলে আসে, তাহলে ওপার বাংলার জনসংখ্যা তো কমবে, তাহলে বাংলাদেশের জনসংখ্যা বাড়ছে কি করে? তাহলে ওপার বাংলা থেকে যদি কোটি কোটি মানুষ চলে আসে, তাহলে বাঙালির সংখ্যা তো গোটা ভারতবর্ষ জুড়ে বাড়বে, তাহলে গোটা ভারতবর্ষ জুড়ে বাঙালির সংখ্যা কমছে কি করে?
এই যে bjp চিৎকার করে বলে হিন্দুত্বের রাজনীতি তারা করছেন, হিন্দুত্বের রাজনীতি তারা যদি সত্যিই করে থাকতেন তামিলদের নিয়ে কেন কথা বলা হয় না? তামিলরা কি হিন্দু নয়? শ্রীলঙ্কার যে তামিলরা বোমা খেয়েছেন, গুলি খেয়েছেন, LTT দমনের নামে বহু মানুষ যে হারিয়ে গেছেন, তাদের নিয়ে একবারও কেন শুভেন্দু অধিকারীর মুখে আমি আজ অবধি কোনো কথা শুনিনি? মাননীয় শুভেন্দু অধিকারীর মুখে কেন তাদের নিয়ে শমীক ভট্টাচার্যরা কোনো কথা বলছেন না? তাহলে তামিলরা কি হিন্দু নয়? হিন্দু বলতে কি শুধু পাকিস্তান এবং বাংলাদেশকে বোঝায়? আর যে বৃহত্তর জায়গাটা রয়েছে তামিল শ্রীলঙ্কা রয়েছে, সেখানেও তো হিন্দুরা আক্রান্ত, তাহলে সেটা নিয়েও কথা হচ্ছে না কেন? এই সমস্ত পরিসরগুলোই আমাদের বুঝিয়ে দিচ্ছে যে সাম্প্রদায়িক অ্যাঙ্গেল ছাড়া, সাম্প্রদায়িকতার রুটি সেঁকা ছাড়া একটা রাজনৈতিক দলের আর বাংলায় কোনো কাজ নেই। ফলে সাম্প্রদায়িক রুটি তারা যত সেঁকবেন তত কিন্তু বাংলার মানুষও বুঝিয়ে দেবে যে অন্ন চাই প্রাণ চায়ের দেশ হলো বাংলা। এই বাংলায় বিজন ভট্টাচার্য অন্ন চাই প্রাণ চাই লিখেছিলেন, ফলে অন্ন চাই প্রাণ চায়ের দেশ হলো বাংলা। এই বাংলা হলো চণ্ডীর সেই স্তোত্রের বাংলা, যেখানে চণ্ডীর প্রথম স্তোত্রে আপনি কি পাচ্ছেন? অন্নরূপেণ সংস্থিতার কথা। ফলে অন্ন চাই প্রাণ চায়ের সঙ্গে চণ্ডীর সেই স্তোত্র অন্নরূপেণ সংস্থিতা, এটা বাংলা। বাংলা নিশ্চয়ই ভারত বলি, ভরতমুনির নাট্যশাস্ত্রে আছে জ্যোতির্মুখ ভাষার কথা। ভরতমুনির নাট্যশাস্ত্র নিয়ে দেখুন তথাকথিত হিন্দুত্ববাদীরা সেই অর্থে আলোচনাই করেন না। সেই ভরতমুনির নাট্যশাস্ত্রে কি বলা হয়েছে? জ্যোতির্মুখ ভাষা, অর্থাৎ মুখ বধির প্রাণীরও একটা ভাষা আছে, কুকুরেরও একটা ভাষা আছে, বিভিন্ন প্রাণীর একটা ভাষা আছে। তাহলে সেই ভাষাগুলো নিয়ে নিশ্চয়ই চর্চা হওয়া উচিত। কিন্তু কুকুরের নাম তো ভোটার লিস্ট শোভা মানে ভোটার লিস্টের শোভাবর্ধন করার জায়গা নয়। তাহলে কুকুরের নাম কেন ভোটার লিস্টের জায়গা শোভাবর্ধন করবে? এই প্রশ্নটা নিয়ে তো আরও বেশি আলোচনা হওয়া উচিত। তাহলে দেখুন, এই প্রশ্নগুলোকে সম্পূর্ণ দূরে সরিয়ে রেখে এক ধরনের সাম্প্রদায়িক কুৎসার রাজনীতিকে যখন বাংলার মাটিতে প্রতিস্থাপিত করার চেষ্টা চলছে, সেই সময় কিন্তু আজকে গোটা বাঙালিকে এর বিরুদ্ধে তীব্রতম স্বরে তীব্রতম প্রতিবাদ গড়ে তুলতে হবে, চিৎকার করে বলতে হবে, প্রতিরোধ করো লালনের নাম নিয়ে, প্রতিরোধ করো তিতুমির তিতুমির। ঠিক আছে, আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ। আর তার সঙ্গে সঙ্গে একটাই রিকোয়েস্ট, Katha Mukh কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আমরা যদি এত প্রান্তিক হয়ে থাকি তাহলে কিন্তু কখনো গদি মিডিয়া বা তথাকথিত যে মিডিয়াগুলো আছে, সরকারি মিডিয়া পশ্চিমবঙ্গে, তাদের কোনো বিকল্প আমরা তৈরি করতে পারবো না। ফলে আপনাকে কিন্তু Katha Mukh-এর অ্যাক্টিভিস্ট হয়ে উঠতে হবে, আরও অসংখ্য মানুষের কাছে Katha Mukh-কে নিয়ে যেতে হবে, শেয়ার করতে হবে, ভালো লাগলে লাইক দিতে হবে। লাইক দেওয়ার ক্ষেত্রে এত কৃপণতা কেন, আমার এক বন্ধু বলছিল, সেটা আমি এখনও ভেবে পাচ্ছি না। যাই হোক, সুতরাং আপনারা নিশ্চয়ই মুখ বধির নন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দরকার হলে যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে অবশ্যই জয়েন বাটন আমাদের রয়েছে, সাবস্ক্রিপশন বাটনের পাশেই জয়েন বাটন আছে, জয়েন বাটন টিপে দেবেন।
আপনার আঙুলের জোর দেখানোর এবার সময় এসছে, সময় এসছে, সময় এসছে। দারুণ লাগলো দাদা, ধন্যবাদ নিখিলবাবু, আপনাকে অনেকদিন বাদে দেখলাম। আপনি কি নিয়মিত এখন আর শোনেন না? নিয়মিত শোনার অনুরোধ রইল নিখিলবাবু আপনাকে। খুব ভালো থাকবেন, ঠিক আছে, আবার দেখা হচ্ছে।